প্রিয় মানুষ, শীত চলে যাচ্ছে, তার আগে এই সুন্দর রান্নাটা আপনাদের জন্য। দেখুন, আজকে হচ্ছে একটা অসাধারণ নিরামিষ রান্না। এখানে কিন্তু মুগের ডাল ভিজিয়ে আমি অলরেডি বেটে নিয়েছি, কারণ আমি একা হাতে কাজ করি, আসলে সবকিছু আপনাদের দেখাতে পারি না। এটা কিন্তু মুগের ডাল সাথে কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। কাঁচামরিচ, বড়ি, এটা হচ্ছে কুমড়ো বড়ি, আমাকে একজনে কুষ্টিয়া থেকে এনে দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। ধনে পাতা, এইটা কি দেখুন, এটা হচ্ছে পোস্ত দানা, এটা দিয়ে খেতে অসাধারণ। সাথে আছে সুন্দর বেগুন। তো বেগুনটা কেটে নেব, এটা বেটে নেব। এর সাথে আরো অনেক কিছু লাগবে, পাকা টমেটো, জিরে, ধনে, আদা। তো সবার আগে আমি বেগুনটা কেটে নেব, দেখতে থাকুন। বেগুনগুলোকে কেটে নেবো। আজকে হচ্ছে লম্বা বেগুনটা দিয়ে আমি রান্না করবো। আপনি চাইলে যে কাঠি ঢুকিয়েও কাটতে পারেন, এটাও সুন্দর হবে। এই দেখুন, হ্যাঁ দেখেছেন, এটা ঢুকিয়ে যে এভাবেও কাটতে পারেন। এই দেখুন, যে এভাবেও কেটে নিতে পারেন। বেগুনগুলো কেটে নিলাম, পোস্ত দানাটা বেটে নেব। হয়ে গেছে সব রেডি। চলুন তাহলে রান্না করে। সব কিছু রেডি, এই দেখুন। এখন হচ্ছে রান্নার পালা। মুগের ডালের বড়িটা ভেজে নেব। এখানে ধনে পাতা, হলুদ আর একটু লবণ দিয়ে নিয়েছি, মেখে ভেজে নেব। এটা হচ্ছে চাল কুমড়ো ডালের বড়ি, ছোট ছোট করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কুমড়ো বড়িগুলো ভেজে নেব। কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। এ দেখুন হয়ে গেছে, বেগুনটা তুলে নেব। তেজপাতা, একটু দারচিনি, জিরে ফোড়ন, মজার জিনিস হিং। হিং দিলে এত স্বাদ নিরামিষের, মানে কি বলবো, দারুণ স্বাদ। সামান্য হিং দেবো, সামান্য। দুটো কাঁচামরিচ ভেঙে দেবো, বেশি দেবো না। শুকনো মরিচ, জিরে বাটা, শুকনো মরিচ বাটা। এর মধ্যে দিয়ে দেবো এই যে পোস্ত বাটা, আসল স্বাদের জিনিস দিয়ে দিলাম পোস্ত বাটা। সংগ্রামের দিন অবশ্যই এই খাবারটা খাবেন, দারুণ স্বাদ। জল,
রান্না করিয়াছে না।
ডালের বড়ি আর হচ্ছে চাল কুমড়োর বড়ি দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা বাটাটা, এখনই দিয়ে দেবো। এখন হচ্ছে এই যে বেগুনগুলো দিয়ে দেবো সাজিয়ে সাজিয়ে ঢেকে দেবো। হয়ে গেছে, দিয়ে দেবো ধনে পাতা কুচি। চিনি দিয়ে দিলাম। নিরামিষ তো, স্বাদটাকে ব্যালেন্স করবে নিরামিষে চিনি। দেখুন কত সুন্দর, দারুণ অসাধারণ খাওয়া দেখাতে পারবো না আজকে, খুব ব্যস্ত আছি তাই। তো এভাবে সবাই খাবেন নিরামিষতে, দারুণ অসাধারণ কালার একটু দেখুন, কালার এসে বুঝবেন। আর এ যদি থাকে আর কিচ্ছুটি দরকার হয় না। অবশ্য এখন গরম পড়ে গেছে, তারপর ওইগুলো একটু পাতলা ঝোল করে খাবেন, দারুণ। সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থাকবেন।